ওই যে তেলাপিয়া আরেকটা আসছে, ওই যে তেলাপিয়া
পিঠে বাজছে ব্রিগেডের, এর লেগেই তো এরকম করতেছে।
ব্রিগেড। হ্যাঁ,
সিলভারের ছাও ওই দেখেন, ওই যে তেরা যায়, ওর ভাও বুঝছি আমি আগেই, কারণ আন্দাজেই
ওই যে শাকার একটু দেখাই দেন ভাই, উজ্জ্বল ভাই একটু দেখাই দেন, শাকারটা একটু দেখাই দেন।
ভাই মাছের পিঠে বাজছে কাটা, বুঝছেন? ওই খালি উল্টা দিকে যাইতাছে, সিধা দিকে আয় না। আর জোরে টানলে তো যাইবো ছুটিয়া। দেখেন না, ওটাই ভাই বুঝছি।
আস্তে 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 রিস্ক নেন না, এ না নেন, এ না নেন,
আরে হ্যাঁ, পিঠে বাজছে দেখেন না।
এ না নেন, এ না নেন, এ না নেন। এই যে কাওয়া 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 কাদের, কাওয়া কাদের, এই যে গেলাম। এটা কোনো কথা? এ নাই না, জোরে টান দিলেন কে? আমি আমি ready.
আরে আসতেই তো দিছি, পিঠে বাজছে এক কাটায়, আপনি দেখেন না কাটা মাছের চেহারাই কইতাছে এটা পিঠে বাজছে এক কাটা।
Sad sad, very sad, very sad.
মানে মাছের পিঠে।
কি ওই কি রে ডিম রুটি? আরে মিরকা খাইছে রে, ডিম রুটি দিয়ে মিরকা খাইছে।
ওই যে কাপড়ে নেই, কাপড়ে নেই, সেই খাওয়া খাইছে।
ছাতুতে না,
ইয়া করেন, সুডান একটু।
ডিম রুটিতে
হ্যাঁ, মিরকা, ডিম রুটিতে মিরকা। ওই জন্য একটা আছে, এই যে সামনে একটা আছে। এই আরেকটা হিট হয়ে গেছে, কি আসে দেখি।
সাকার
শাকা, শাকারের লেজে বাজছে ভাই, আমি দেখছি।
সাকার,
এটাই ভাইরাল উজ্জ্বল ভাইয়ের শাকা।
সাকারে লেজে বাজাইছে সাকার।
উঠাই ফেলান, উঠাই ফেলান, পানিতে ফেলান না।
না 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 না, একবারে একবারে শুকনা বালুর মধ্যে।
এই উজ্জ্বল ভাই এবার খায়া দিবি। উজ্জ্বল ভাই খুব
এই তো আরেকটা হিট।
এটা লয়ে যান।
কিন্তু হ্যাঁ নই।
শাকারি বাজছে, আল্লাহ জানে যেমনে শাকার খাওয়া শুরু করছে। শাকার ভাই আয় কাছে আয়, পরে খাবি।
আরে কি আর খালি সাকার সাকার করেন মিয়া, আগে আয়ুক, খালি সাকার সাকার করেন। কাওয়া কাওয়া
আরে না, ছোট ছোট।
সাকার
কি এত সাকার আজকে?
অ্যাকশন। সকালবেলার থেকে যাওয়া পর্যন্ত তিনটা সাকার ওঠায় ফেলাইছি ইনশাল্লাহ। সাকারের পার্টি কোথায় চলে আসেন?
আরেকটু জোরে, আরেকটু জোরে ভাই, এই যে ভাই।
তিন রুটিও খায়, তাতেও খায়, মাছ ধরার কিছু কইছে কেন? হ্যাঁ
সাকার উনি আবার দেখেন, আমার মনে হইতেছে সাকার।
হিট একটা হয়ে গেছে। Tilapia tilapia tilapia. আলগি দেন, আলগি দেন। ও সাইজের তেলাপিয়া।
খাওয়াটা খাইছে শুনি না, এটা
যাক, তারপরে ভালো সাইজ।
কাপড়টা জানি কো।
ওই যে কাপড় অভাব নাই।
এই শালা হেন গিয়ে আবার ঢুকিয়ে বাজে
ওই একটা বাটা।
চোখটা বানাইলাম লইছে একটা এটা সরান
এই ক্যাচিং ডালান।
নিতে হইতে পারে।
আই সাকার রে,
ও মারানি কত বড় বড়
কয়টারে লইস
খুললেন, ধরেন ভিডিও করে ধরেন।
সব কি রয়েছে?
কে?
কই বললা বের ভাই যাচ্ছি ভাই, কেসিংটা ঠেলা দেন।
ওই কেসিং
এরকমই মনে হয়।
এই পাশে এ নাই এ নাই।
কম হবো না, দেখছেন? এই যে ভিডিও করে রেকর্ড করে হালাইলো। এই পাশে আয়েন না রে ভাই, আপনিও নিচে নিচে, এই যে এই যে এই যে আপনি এরকম করতেছেন কে মাছটারে লয়ে, বুঝলাম না।
আরে আপনি মাছ নেবেন না, মাছ এনা লইবেন।
সাবাস সাবাস সাবাস।
এই যে মিরকা 1.5 কেজি প্লাস।
এই যাস্তে আরে কি 2 কেজি হইব মির্কাটা, 7.5 কেজি।
এই মিরকাটা কতদূর আপনি একটা আইডিয়া করেন তো। লয়ামু আমি কোন,
750 গ্রাম মাইপা হের
যদি 1.5 কেজির কম হয় মাছ ধরা ছেড়ে দিম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হিট হয়ে গেছে, বড় হিট।
750 গ্রাম সাইজ।
ওইটাই তো কইলাম, এরকম মনে হয়।
বামে যায় ডানে যায়, তেলাপিয়া। ও ফাইন, ক্যাচিংটা লন ভাই। আমার পিছে।
আরে মেয়া কি করে না করে
একা একাই বলে ধরবো।
একের একটু বাজা
আরে এই দিক থেকে যায় সেদিক দিয়ে বাইরে গেছে গা, আমার কি কর না কন। এই যে সাইজের তেলাপিয়া এইবার দেখা গেছে, এই যে সাইজের তেলাপিয়া, হা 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 হা।
ধরেন তেলাপিয়া আমার একটা কোকো খাইলো না, বুঝলাম।
হ্যাঁ,
ভালো মাছ সবার দিকে তাই খায় না।
ওস্তাদে তেলাপিয়া। এই আজকের ফলাফল এই 10 কেজি দশেকের মতো হইব আজকের ফলাফল এই। Thank you সবাইকে। আজকে এই পুকুর থেকে এখান থেকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আর এক অন্য কোনো পুকুরে অথবা নদীতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।